ভালোবাসার সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক, ছ বছরের ভালোবাসা, আজকে বিয়ে করেছে, একটা সন্তান পর্যন্ত আছে। বর্তমানে এই ভাইয়ের জীবনে আর এর জীবনে অন্ধকার নেমে এসেছে। এই বোনের চোখে জল এসে গেছে, তার কারণ তার স্বামীর অবস্থা খারাপ, আর স্বামীকে বাঁচাতে গেলে প্রায় বারো থেকে পনেরো লক্ষ টাকার প্রয়োজন, যে টাকাটা কোনোভাবেই এরা জোগাড় করতে পারছে না। বাড়ির অবস্থাটা দেখুন, এরা খাবে কি সে পয়সা পর্যন্ত নেই, তাহলে এরা চিকিৎসা করাবে কোথা থেকে? তাই এরা বলছে যে দাদা তুমি একটা video বানিয়ে দাও, যেই video দেখে মানুষ সহযোগিতা করবে, তাহলে আমরা আমাদের জীবনটা ফিরে পাবো। আমাদের অন্ধকার জীবন থেকে আলোর জীবনে এনে দাও দাদা, কারণ আমরা ভালোবেসে বিয়ে করেছি। তাই যারা ভালোবাসো, যারা ভালোবাসাকে বিশ্বাস করো, তাহলে তারা দশ টাকা দিয়েও সহযোগিতা করতে পারবে। বলো তোমার কি হয়েছে?
আমার স্বামী দুটো কিডনি নষ্ট হয়ে গেছে,
কাঁদতে হবে না, কাঁদতে হবে না, বলো কি হয়েছে?
দুটো কিডনি নষ্ট হয়ে গেছে। এখন ডাক্তার বলেছে ট্রান্সপ্লান্ট করাতে হবে কিডনি।
মানে কিডনিটাকে চেঞ্জ করাতে হবে, তাই তো?
আমাদের সেরকম হ্যাঁ।
কিডনি চব্বিশ বছর বয়স এখন, আর দাদা তোমার বয়স কত?
আমার এই যে উনত্রিশ বছর বয়স।
উনত্রিশ বছর বয়স। মানে এরা তিরিশের গন্ডি পার করেননি। তো এখনই যদি এদের জীবনটা শেষ হয়ে যায়, এখনই যদি এরা অন্ধকারে নেমে আসে, তাহলে কিসের মনুষ্যত্ব, তাহলে কিসের ভালোবাসা, তাহলে কিসের সম্পর্ক? আর যদি আমরা মনে করি যে এই দুজনকে বাঁচাবো, এদের একটা সন্তান আছে, সেই সন্তানের ভবিষ্যৎ হবে, তাহলে কিন্তু আমরা সহযোগিতা করতে পারি। আর আমি বিশ্বাস করি যে আপনারা যেভাবে আমাকে সহযোগিতা করেন মানুষের ভিডিওতে মানুষকে বাঁচানোর জন্য, এই ভিডিওটাতে অবশ্যই সহযোগিতা করবেন। সামনেই পুজো আসছে, আমরাও জামা প্যান্ট কিনবো, আপনারাও কিনবেন, কিন্তু এরা বাড়িতে বসে চোখের জল ফেলবে। জামা প্যান্ট তো আপনি পাঁচ হাজার টাকা খরচা করেও কিনবেন, সেখান থেকে মাত্র পাঁচ টাকা বাঁচিয়ে আপনারা সহযোগিতা করবেন। কারণ আপনার এই পাঁচ টাকা দেওয়া, আপনার পাঁচ টাকা এর কাছে পাঁচ লক্ষ টাকা হয়ে দাঁড়াবে, আপনার পাঁচ টাকা এদের জীবন বাঁচাতে পারে। তাই দয়া করে আপনারা পাঁচটা টাকা দিয়ে help করবেন, কিন্তু মানুষটাকে বাঁচাবেন। মানুষটাকে বাঁচানোর সাথে সাথে না একটা সুন্দর ভালোবাসা বেঁচে যাবে, বিশ্বাস যে বেঁচে যাবে, তার জন্য অনেক কষ্ট করে আজকে আশা নিয়ে আমাকে ডেকে পাঠিয়েছে। তুমি বলো লাস্ট শেষ ইচ্ছা তোমার, বলো কি?
আমি বাঁচতে চাই। আমার একটা ছোট ছেলে আছে, দেড় বছর বয়স।
আচ্ছা।